নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি তৈরি করব এক বাটি মুড়ি আর একটি মাত্র কলা দিয়ে দারুণ মজাদার লোভনীয় একটি রেসিপি। আজকের এই রেসিপিটা বাড়িতে অতিথি এলেও ঝটপট বানিয়ে দেওয়া যাবে আর তারা খেয়ে আপনার প্রশংসা না করে থাকতেই পারবে না। আজকের মুড়ি কলা রেসিপির জন্য নিয়েছি এক বাটি মুড়ি আর একটি কলা। প্রথমে একটা মিক্সচার জার বাটি নিয়েছি আর এই বাটির মধ্যে মুড়িগুলো দেব। মুড়িগুলো খুব সুন্দর করে আমি গুঁড়ো করে নেব, একদম মিহিভাবে গুঁড়ো করে নেব। বাটিতে মুড়ি দিয়েছি আর এখন ঢাকনাটা বন্ধ করে ভালো করে গুঁড়ো করে নেব। আর এই দেখুন বন্ধুরা, মুড়ি আমি গুঁড়ো করে নিয়েছি আর একদম মিহিভাবে গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে কোনো রকম মুড়ির দানা দানা থাকলে হবে না, পুরো ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। এরপরে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। এবারে কলা ছুলে এই বোলের মধ্যে দেব। কলা খুব ভালো করে প্রথমে ম্যাশ করে নেব। তার জন্য একটা কাঁটা চামচ নিয়েছি আর এই কাঁটা চামচ দিয়ে কলাটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব। কলা যাতে একটুকু গোটা গোটা না থাকে সেই জন্য খুব ভালো করে আমি কলাটাকে ম্যাশ করে নেব। আর এখন কলা খুব সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। এরপরে আমি দেব এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ চিনি, তারপরে দিলাম ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। এখন খুব ভালো করে একটা চামচ দিয়ে এটাকে আমি মিশিয়ে নেব। আর বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন। এতে পরবর্তী সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। আর সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দেব মুড়ির গুঁড়ো। সবটুকু মুড়ির গুঁড়ো এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি দেব এক চামচ ঘি। ঘি দিয়ে এবারে খুব ভালো করে একসাথে হাত দিয়ে আমি মাখিয়ে নেব। প্রথমে মাখানোর সময় এই মিশ্রণটি অনেকটাই নরম লাগবে, কিন্তু তারপর যখন মাখানো হয়ে যাবে আস্তে আস্তে শক্ত হয়ে যাবে, কারণ মুড়ির মধ্যে অনেকটাই জল টেনে নেয়। আর মুড়িতে যখন জলভাবটা পুরোপুরি টেনে যাবে তখনই এই মিশ্রণটি শক্ত হয়ে যাবে। আর এখন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মুড়ি দিয়ে কত সুন্দরভাবে মাখানো হয়ে গেছে আর একটা ডো বানিয়ে নিয়েছি। আর এখন কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে।
এখন আমি আর একটা প্লেটের মধ্যে কিছুটা গুঁড়ো দুধ নিয়েছি আর তারপরে আমি হাতের মধ্যে খানিকটা ঘি লাগিয়ে নেব। তারপরে আমি আজকের এই মুড়ি দিয়ে বানানো লাড্ডুর শেপ দিয়ে দেব। ডো থেকে কিছুটা মুড়ির মিশ্রণ এরকম হাতে নিয়ে দু হাত দিয়ে আমি এরকম গোল করে ঘোরাবো আর সুন্দর একটা লাড্ডুর শেপে চলে আসবে। আর বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন কত সুন্দরভাবে আজকের এই মুড়ি আর কলা দিয়ে লাড্ডু বানানো হয়ে গেল। লাড্ডু বানানো হয়ে যাওয়ার পরে এখন লাড্ডুর মধ্যে গুঁড়ো দুধের কোট দিয়ে দেব। আর দেখতেই পেলেন পুরো লাড্ডু এখন তৈরি। ঠিক একই রকমভাবে সব কটা লাড্ডু আমি বানিয়ে নেব। হাত দিয়ে এরকম গোল করে ঘুরিয়ে নিলেই বেশ সুন্দর লাড্ডুর গোল শেপ হয়ে যাবে। মুড়ি দিয়ে বানানো এই লাড্ডুগুলো খেতে অনেকটাই লোভনীয়। আপনারা বাড়িতে অবশ্যই মুড়ি আর কলা দিয়ে এই ধরনের লাড্ডু বানিয়ে নিতে পারেন, দেখবেন খুবই ভালো লাগছে খেতে। আর এইভাবে আমি সবকটা লাড্ডু বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকের এই মুড়ি আর কলা দিয়ে লাড্ডুগুলো কত সুন্দরভাবে বানানো হয়ে গেছে। এখন আমি একটা ভেঙেও দেখে দিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন লাড্ডু কত সুন্দরভাবে ভেঙে গেল। খুব সুন্দর নরম হয়েছে এই লাড্ডু। আর বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, কেমন হয়েছে সেই বিষয়ে কমেন্ট করেও জানিয়ে দেবেন, রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।